আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ঘটনায় চলে যাই। ঘটনাটা হচ্ছে বড় বড় আকারের একটা বট গাছ নিয়ে। একটা রাস্তার পাশে অনেক বড় আকারের একটা বট গাছ ছিল। সেটা অনেক বড় আকৃতির ছিল, যা বলে বোঝানো যাবে না। বট গাছটা অনেক ভয়ঙ্কর ছিল। সেটা ছিল একটা গোরস্থানের পাশে, কবরস্থানের পাশে সেই বট গাছটা ছিল। ওইখান দিয়ে তার পাশে ছিল মানে মেন রাস্তা, যেখান দিয়ে সব সময় গাড়ি, সব মানুষ সব সময় চলাফেরা করে। একদিন একটা লোক ওখান দিয়ে যাচ্ছিল, সে দেখতে পায়, সে আবার রাত 10টা নাগাদ, প্রতিদিন 10টা 11টা যখন তার অফিস থেকে সে ছুটি পায়, সে তখনই ওই বাড়ি ফেরে। সো একদিন তার আসতে আসতে একটু লেট হয়ে যায়। সে রাত 10টা নাগাদ ওখান দিয়ে বাড়ি আসে। বাড়ি আসার সময় দেখে যে ওইখানে এক পাশে একটু একটা মোমবাতি জ্বলছে, আর মোমবাতির সাইডে অন্য কিছুই নাই, একটা মোমবাতি শুধু জ্বলছে। কিন্তু সে বোঝে না যে ওখানে মোমবাতিটা কে জ্বালালো। সে মনে করে হয়তো একটা মানুষই জ্বালিয়েছে, তাছাড়া আর কে এখানে মোমবাতি জ্বালাবে। তখন সে তার পাশ কেটে ওই রাস্তা দিয়েই, তার পাশ কেটে ওই রাস্তা দিয়ে চলে যায়। চলে যাওয়ার সময় একটু ওই বটগাছ থেকে একটু দূরে যাওয়ার পরেই দেখে পিছন থেকে সে শোনে যে পিছন থেকে তাকে কেউ ডাকছে, তার নাম ধরে ডাকাডাকি করছে। ডাকার পরে সে হালকাভাবেই নিয়ে পিছনে তাকায়, কিন্তু সে বোঝে না যে এখন আমার কোনো একটা বিপদ আসতে পারে। তখন সে পিছনে তাকানোর পরে দেখে যে ভয়ঙ্কর একটা মানুষ সাদা কাপড়ের মোড়ানো, মানে হেঁটে হেঁটে এক পাশ দিয়ে চলে যাচ্ছে আর তাকে ডাকছে। কিন্তু সে উত্তর নেওয়ার পরে তার সাথে কোনো কথাই বলে না। যে সে তার উত্তর নেওয়ার পরে তার সাথে অন্য ধরনের কোনো কথা বলে না, যে কি হ্যাঁ এদিকে এসো, এরকম কোনো কথাই বলে না। তখন লোকটা বলে, লোকটা বলে যে আচ্ছা ডাকছেন কেন? তখন ওই লোকটাও ওই মহিলাটা কোনো কথাই বলে না। সে তার মতন তার নিজের দায়িত্বে সে একদিকে চলে যায়। এরপরে সে কিছুক্ষণ পরে আবার হাঁটতে লাগে। এরপরে আবার একটা ডাক দেয়। তখন সে মনে করে এখন আর আমি কোনো ডাকের সাড়া দেব না। তখন সে হেঁটে হেঁটে আস্তে আস্তে চলে যায়। চলে যাওয়ার পরে তার পরের দিন সৈকত নামের একটা ছেলে ওর পাশ দিয়ে যাচ্ছিল। ছেলেটাও একটা বড় সড়ো একটা ব্যবসায়ী করত।
বড় সড়ো একটা ব্যবসা করত। ছেলেটা ওই কবরস্থান আর ওই বটগাছের পাশ দিয়ে যাচ্ছে। তখন যাওয়ার সময় দেখে যে একটা ওই কবরের পাশে কি যেন সাদা কাপড় পরে বসে রয়েছে। কিন্তু ছেলেটা অনেক ভয় পায়। ওই ছেলেটা অনেক ভয় পেয়ে যায়। এরপরে অনেক ভয় পেয়ে যায় যে এই মহিলাটা কে, এখানে বসে রয়েছে কেন? তখন ছেলেটা অনেক ভয় পাওয়ার পরে তখন ওই মহিলাটাকে কোনো ডাক না দিয়েই ওই মহিলাটার দিকে এক ধ্যানে ছেলেটা এক পাশে দাঁড়ায় থাকে। তখন ছেলেটা ভয় পেয়ে আস্তে আস্তে রাস্তার অন্য পাশ দিয়ে হেঁটে হেঁটে চলে যেতে থাকে। তখন ছেলেটা অনেক ভয় পেয়ে চলে যেতে থাকে। আর ওই মহিলাটা ওই আগের দিনের মতনই ওই ছেলেটাকে ডাকে যে এই ছেলে, এদিকে আসো। কিন্তু ওই ছেলেটা পিছনে তাকানোর পরে কোনো কিছুই দেখতে পায় না। এরপরে ছেলেটা আস্তে আস্তে ওইখান দিয়ে হাঁটার পরে ছেলেটার পিছন থেকে ওই মহিলাটা আবার ডাক দেয়। ডাক দেওয়ার পরে ছেলেটা অনেক ভয় পেয়ে যায় যে আমাকে ওই মহিলাটা ডাকছে কেন। আর তখন ছেলেটা আরো জোরে জোরে হেঁটে ওখান থেকে চলে আসার চেষ্টা করে, কিন্তু সে হেঁটে আগাতে পারছে না। তখন ছেলেটা ওইখান থেকে আগাতে না পেরে ওই মহিলাটা ওই ছেলেটার আগে চলে আসে, কিন্তু কোনো হাঁটা অবস্থায় নয়। কিন্তু ছেলেটা অনেক জোরে জোরে দৌড় পারেও দৌড়ায়, কিন্তু ছেলেটা অনেক দৌড়ায়ও কোনো কাজ করতে পারে না যে ওই মহিলাটার আগে চলে আসবে, মহিলাটার ডাক আর শুনবে না। তখন ওই মহিলাটা ওই ছেলেটার আরো আগে চলে আসে। তখন বলে যে তোমাকে না ডাকছিলাম আমি? তখন বলে যে আমি তো প্রথমবার উত্তর নিয়েছিলাম। তখন বলে যে আপনি তো কোনো কথাই বললেন না, তার জন্যই তো আমি ওখান থেকে চলে আসলাম। বলে যে তুমি আসলে কেন? তোমার এখন অনেক খবর, অনেক একটা ভয়াবহ একটা, আমি এখন তোমাকে মেরে ফেলবো। তখন ছেলেটা অনেক ভয় পেয়ে তখন চিৎকার করে। আর ওই মহিলাটা বলে যে এখানে চিৎকার করেও কোনো লাভ হবে না, এখানে তোমাকে কেউ বাঁচাতে আসবে না। আর এই বাড়ির চারপাশে যা আছে এরা রাত্রে বেরি হতে ভয় পায়, এই কারণে তোমাকে কেউ বাঁচাতে আসবে না। তখন ছেলেটাকে ওই মহিলাটা এত ভয়াবহ একটা অবস্থা করে ফেলে, রক্তাক্ত করে ফেলে। রক্তাক্ত করার পরে ছেলেটার মুখে ও শরীরে, সারা শরীরে মানে মানুষের চারার আঁচড়, হাতের আঁচড়, এগুলো অনেক মনে হয় যে পেটের মধ্যে ছুরি ঢুকিয়ে দিয়েছে, এরকমও অনেক কিছু দেখা যায়।
দেখা যায় বলতে এরকম অনেক কিছু হয়। ছেলেটাকে পুরা মেরেই ফেলে। এরপরে তার গ্রামবাসী তার পরের দিন সকালে উঠে ওইখান দিয়ে একটা লোক আর সাইকেল নিয়ে যাচ্ছিল, তখন দেখে যে রাস্তার পাশে ওইরকম একটা অবস্থায় ওই লোকটাকে মেরে ফেলা হয়েছে। আর সেটা ছিল ওই বট গাছের পাশেই। ওই লোকটা তখন ভয় পেয়ে কোনো কথা না বাড়িয়ে আর ওই লোকটার কোনো মানে লোকজন না ডাক দিয়েই ওইখান থেকে তারা চলে যায়, ওই লোকটা চলে যায়। এরপরে রাত 10টার সময় আরো একদিন তারপরে পরের দিন রাত 10টার সময় আর একটা ছেলে ওইখান দিয়ে যাচ্ছিল, তখন লাইট নিয়ে যাচ্ছিল, তখন দেখে যে ওইটার অর্ধেক অংশ নাকি মানে মানুষের অংশ অর্ধেকটুকু আছে আর অর্ধেকটুকু নেই। এরপরে সে ওইখান দিয়ে যেয়ে হাত দিয়ে ধরতে যায়, আর তখন ওই ছেলেটাকে পিছন দিয়ে কেউ ডাক দেয়, ওই মহিলাটাই আগের বারের মতনই ডাক দেয়। তখন ছেলেটা উঠে দেখে যে একটা মহিলা তাকে ডাকছে আর বলে, ওই লাশ তুমি, ওই দেহটা তুমি কোনো মতেই ধরবা না, কোনোভাবেই ধরবা না। তখন বলে, কেন? একটা মানুষের, আমি মানুষ হয়ে মানুষের দেহটা কেন ধরতে পারবো না? আর মানুষের এত বড় একটা অ্যাক্সিডেন্ট, এখানে মারা একটা মানুষকে মেরে ফেলেছে, আমি ধরবো না কেন? তখন বলে যে তুমি যদি ওইটা ধরো, তোমাকে নিজেকেও মেরে ওইরকমই রক্তাক্ত করে মেরে ফেলা হবে। তখন ওই ছেলেটা ভয়ে ওখান থেকে দৌড়ে।